ভারতের বয়সভিত্তিক ক্রিকেটে বিরল এক ইনিংস খেললেন ব্যাটার রাজনদীপ। অনূর্ধ্ব-২৩ পর্যায়ে ৪ দিনের প্রতিযোগিতায় কর্নেল সিকে নাইডু ট্রফিতে ৪৩টি চার ও ৭টি ছক্কায় ঝড় তুলে অপরাজিত ৪০০ রান করেন এই ব্যাটার। ঝাড়খণ্ডের হয়ে মেঘালয়ের বিপক্ষে গতকাল শনিবার ম্যাচের দ্বিতীয় দিনে টুর্নামেন্টের ইতিহাসে দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে ৪০০ রানের মাইলফলক ছুঁলেন তিনি। ঝাড়খণ্ডের দলীয় স্কোর ৩০ পেরোনোর আগেই প্যাভিলিয়নে ফিরে যান দুই ওপেনার। এরপরই তৃতীয় উইকেটে নাকুল ইয়াদবকে সঙ্গে নিয়ে ২৭৬ রানের বিশাল জুটি গড়েন রাজন। নাকুল ১১৩ রান করে আউট হলেও রানের চাকা ঘুরিয়ে যান তিনি। শেষ পর্যন্ত রাজন ৪০০ রানে স্পর্শ করলে ইনিংস ঘোষণা করে ঝাড়খণ্ড। ৫ উইকেট হারিয়ে ঝাড়খণ্ডের স্কোর দাঁড়ায় ৭০০ রানে। জবাবে মাত্র ৭৫ রান তুলতেই ৭ উইকেট হারিয়েছে মেঘালয়। তবে এই প্রতিযোগিতার রেকর্ডে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের সংগ্রহ এখনও ইয়াশবর্ধন দালালের দখলে। তিনি ২০২৪ সালের নভেম্বরে হরিয়ানার হয়ে মুম্বাইয়ের বিপক্ষে খেলেছিলেন অপরাজিত ৪২৮ রানের ইনিংস।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।